আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে বারো শতাংশ একটি জমির সন্ধান নিয়ে আসলাম। খুবই সুন্দর একটি জমি রাস্তার পাশে। জমির অবস্থান গাজীপুর জেলা শ্রীপুর পৌরসভা এবং শ্রীপুর গ্রামে এই জমিটা। এটি হলো রাস্তা এবং ফ্যাক্টরি জমির পাশে যে আপনারা ফ্যাক্টরি দেখতেছেন, আর ওইটা হলো মেন রোড, যে রোডটি শ্রীপুর থেকে জৈনা বাজার চলে গেছে। জৈনা বাজার, শ্রীপুর থেকে জৈনা বাজার চলে গেছে, সেই মেন রোড কিন্তু ওইটা ফ্যাক্টরির সামনে। এবং ফ্যাক্টরির সামনে থেকে যে রাস্তাটা আসছে এটি হলো সেই রাস্তা। এই রাস্তার পাশেই কিন্তু আমাদের এই বারো শতাংশ জমি। এই জমিতে আপনারা এখনই বাড়ি করতে পারবেন। বাড়ি করলে ভাড়া হবে সাথে সাথে। শ্রীপুর পৌরসভার ভিতরে এই জমিটা এবং পৌরসভা, শ্রীপুর গ্রাম এবং পাশে এই যে আপনারা দেখতেছেন এগুলি কিন্তু আপনার খুঁটাগাড়া, এগুলি একটা ফ্যাক্টরি নিচে, এখানেও একটা ফ্যাক্টরি হবে। আর রানিং একটা ফ্যাক্টরি আছে এখানে আপনারা দেখতেছেন, এবং ওইটা ফ্যাক্টরি হবে, ওইটা আট বিঘা একটি জমি নিচে। তো আমাদের যে বারো শতাংশ জমি, সেই বারো শতাংশ জমি আপনাদেরকে আমি দেখাবো। এটা বাউন্ডারি করা এবং ফিলার দিয়ে সীমানা করা, এবং এই পাকা রাস্তার পাশেই জমিটা এবং আশপাশে বাড়িঘর দেখতেছেন, এই যে এগুলি বাড়ি, এগুলি ভাড়া দেওয়া, এখানে রানিং ভাড়া চলে। হ্যাঁ, এখনই আপনারা যদি বাড়ি করেন সাথে সাথে কিন্তু ভাড়া দিতে পারবেন। এই কম দামের মাঝে ভাড়া চলে এরকম একটি জমির সন্ধান নিয়ে আসলাম। আপনারা জানেন যে পৌরসভার ভিতরে যে জমিগুলি, এগুলির দাম অনেক বেশি। তো এই জমিটা কম দাম, হ্যাঁ খুবই কম দাম কিন্তু এই জমিগুলি ভাড়া চলে। এই যে এগুলি আপনারা এই যে দেখেন, এখানে একটা মসজিদ আছে, পাশে মসজিদ এবং আশপাশে বাড়িঘর আপনারা দেখতেছেন, এগুলি ভাড়া চলে। হ্যাঁ, জমিতে বাড়ি করা মাত্রই ভাড়া হবে। আর এটি হলো আমাদের জমি, আমরা চলে আসলাম জমিতে। এই যে বাউন্ডারি করা, এবং এই রাস্তাটা পড়ছে জমির দক্ষিণ পাশে, এবং রাস্তা থেকে যদি আপনি তাকান তাহলে রাস্তার উত্তরে পড়ছে এই জমিটা। খুবই সুন্দর একটি জমি। এই যে জমি বাউন্ডারি করা, টোটাল জমিটা কিন্তু বাউন্ডারি করা, সীমানা করা, একেবারে মাপজোপ করে সীমানা করা।
এটি হলো জমির পূর্ব সীমানা। আমি জমির ভিতরে যেও আপনাদেরকে একটু দেখাবো। এটি যে খুঁটিগার আপনারা দেখতেছেন, সীমানা করা। আমি জমির ভিতরে যাই, এই বাউন্ডারি করা জমি আপনারা দেখতেছেন, এটা জমির পূর্ব সীমানা। আমি জমির উত্তরের দিকে হাঁটতেছি। ফ্যাক্টরির পাশে এবং বাড়ি করলে ভাড়া হবে এরকম একটা জমি। এই জমিটা পাকা রাস্তা, মেইন রোড, সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আছে। এটা হলো লাস্ট সীমানা। খুঁটিগাড়া আপনারা দেখতেছেন, এই যে এই খুঁটি, হ্যাঁ, এই পিছনের খুঁটি না, এটা হলো এই যে এই খুঁটি, এটা হলো লাস্ট সীমানা। এই যে এটা হলো লাস্ট সীমানা, এদিকেও খুঁটিগাড়া আছে। এই হলো আমাদের জমি, টোটাল জমিটা এই। খুবই সুন্দর একটি জমি, অসাধারণ একটি জমি। রাস্তা, বিদ্যুৎ, আশপাশে বাড়িঘর। এবং এই জমিগুলি হলো ফ্যাক্টরির নিচে একটা ফ্যাক্টরি, এখানে ফ্যাক্টরি হবে। হ্যাঁ, আট বিঘা জমি নিয়ে নিয়েছে। যে খুঁটাগাড়া আপনারা দেখতেছেন, নতুন খুঁটিগাড়া এইগুলি, এবং ওই মেন রোড সহ কিন্তু এইগুলি নিচে। তো এখানে ফ্যাক্টরি হবে। আর পাশেই কিন্তু রানিং একটা ফ্যাক্টরি আছে, আপনারা দেখছেন। এটা হলো পশ্চিম সীমানা জমির, পশ্চিম সীমানা খুঁটিগাড়া আছে, এই যে খুঁটিগাড়া। এটা হলো লাস্ট সীমানা জমির, এবং এটা হলো জমির পশ্চিম সীমানা ধরে দক্ষিণ থেকে উত্তরের দিকে আমি যাই। উত্তরের দিকে আপনি আমি আপনাদেরকে দেখাইতেছি। আর এই জমির কাগজ খুবই ভালো, নিষ্কণ্টক নির্ভেজাল কাগজ। এখনই রেজিস্ট্রি করা যাবে, নামজারি খাজনা খারিজ করা আছে। এই মুহূর্তে আপনারা রেজিস্ট্রি করে নিতে পারবেন। খুবই ভালো মানের একটি জমি, নিষ্কণ্টক নির্ভেজাল কাগজের জমি। বারো শতাংশ জমি একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। এখানে প্রতি শতাংশ জমির মূল্য তিন লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। প্রতি শতাংশ জমির মূল্য তিন লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। এবং এই জমি সম্পর্কে আরও তথ্য জানতে নাম্বারে ফোন করুন। এবং জমি কেনার আগে যে নিয়মগুলি আছে এগুলি আপনারা পড়ে নেবেন, আপনাদের উপকারে আসবে আশা করি। এটা হলো লাস্ট সীমানা, এই যে এটা লাস্ট সীমানা, এবং এটি হলো খুঁটিগাড়া আপনারা দেখতেছেন। তো আশপাশের অবস্থাটা আমি আপনাদেরকে আরেকটু দেখাই। এই যে দেখেন, এটা হলো পল্লী বিদ্যুৎ। হ্যাঁ, জমির পাশেই রোডের উপরেই কিন্তু পল্লী বিদ্যুৎ, এবং ওই যে বহুতল ভবন আপনারা দেখতেছেন, এবং এই পাশেও মানুষের বাড়ি আছে। এই যে এখানে ভাড়া চলে, আপনারা বাড়ি করার সাথে সাথেই কিন্তু ভাড়া দিতে পারবেন। এই হলো জমি, খুবই সুন্দর একটি জমি, বাউন্ডারী করা জমি, ভালো মানের নিষ্কণ্টক নির্ভেজাল কাগজের জমি। আপনারা এই জমিটা নিতে পারেন। বারো শতাংশ জমি একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। প্রতি শতাংশ জমির মূল্য তিন লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে জমিটা নিতে পারেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।